বৃদ্ধ বাপ গোয়াল ঘরে ঘুমায় আছে, আর ওই বৃদ্ধ বাবা সমস্ত কষ্টের সন্তানটা বিল্ডিং এর ভিতরে ঘুমায়। মায়ের ছোট্ট পেটের ভিতরে মা আপনাকে জায়গা দিয়েছে, আপনার বিরাট বড় বিল্ডিং এর ভিতরে জায়গা দিতে পারেন নাই। এমন সন্তান এখন আমার দেশে আছে না না? কিরকম সন্তান চিন্তা করে। আমার আম্মা বলতেছে কালকে মাহফিল আমার নানুর বাড়ির ওইখানে, আজকে সারা দিন আম্মার সাথে একটু সামান্য একটু মনের একটু শুধু মনের ভিতরে বারবার মনে হচ্ছে যে আম্মা যদি নানুর বাড়ির মাহফিল কালকে যদি যায়, আমি তো মাহফিল করে করে এসে আম্মারে দেখতে পারবো না। আমি এই জন্য আজকে সারাদিন আম্মারে বলতেছিলাম আম্মা যাওয়া দরকার নেই। তা আমার স্ত্রী আবার বলতেছিল না থাক, বাধা দিয়েন না, তাহলে আমার মন খারাপ হবে। আমার বোন আইসা বলতে থাক, আম্মার যাইতে মন চাইছে যাক। আমার ছোট ভাইও বলতেছে আম্মার যেহেতু যাইতে মন চাইছে যাক। কিন্তু আমি তো বুঝি আমার মা যদি নয়টা দিনের জন্য চলে যায়, নয় দিন পরে আবার আমার ওইদিকে মাহফিল, আসার পথে আম্মারে নিয়ে আসবো। এই নয়টা দিন অন্তত তো আমি দোয়া চাওয়ার জন্য আমার মারের কাছে পাব না। যেই মা আপনার জন্য প্রতিনিয়ত দোয়া করে, যেই মা সন্তানের কথা প্রতিনিয়ত মনে করে, এমন অবস্থা আসবে নিজের চোখে তাকায়া দেখবেন বাবার সঙ্গে সন্তান খারাপ ব্যবহার করে, ধমক দিয়া কথা বলে, ধাক্কা মেরে ফেলে দেয়, বাবার মুখে খাবার তুলে দেয় না, মায়ের মুখে খাবার দেয় না। আপনি বুঝে নিবেন এমন সময়টা প্রস্তুতি নেওয়ার সময় হয়ে গেছে, ঠিক কিনা বলে? আগের গুলা মিলছে রাষ্ট্রের সাথে, এখন একটা মিলতেছে ঘর ঘর ঘর, প্রত্যেকটা ঘরের সাথে, ঠিক কিনা বলেন?